এখন ভোর পাঁচটা বাজছে। শাহাদুলে ঘুম থেকে উঠে দেখেন কি সুন্দর মুরগির খাবার রেডি করতেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই শাহাদুল ঘরের বাতিগুলো জ্বালিয়ে দেয়। এটার একটা কারণ আছে, আমরা শাহাদুলের কাছ থেকে জানবো এটার কারণটা কি। সকাল সকাল মুরগির বাতিটা জ্বালাই দিলে কি উপকার হয়। দেখছেন শাহ
এক মুরগি দুইটা করে ডিম পাড়ে, এটা খাওয়াইতে রাত্রির বেলা।
বোর শাহাদুলে ভোর উঠে তারপরে কাজ করে। সে শাহাদুল মিয়া ঘরে যে বাতি জ্বালাইছ সকাল সকাল কেন?
এটা নিয়ম, মুরগ বড় হয়েছে, এখন সকাল সকাল বাতি দিতে হবে।
মানে এটা খাবারের জন্য কি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ
খাবার তাড়াতাড়ি সকালে উঠে খাইব না।
হ্যাঁ, আবার সন্ধ্যার সময় বাতি নিভে দিতে হবে।
আর যাই হোক, হুম, কয়টায় বাতি নিবে দিতে হয়?
সাত ছয়টা সাড়ে ছয়টা।
ছয়টা সাড়ে ছয়টা। এটা কি কারণে? মুরগিরে কি ঘুমাইতে দিতে হয় নাকি?
না না না, কারণ একটা নিয়ম আছে, মুরগ এখন বড় হয়েছে, কয় ঘন্টা লাইট জ্বলবে এটার একটা নিয়ম আছে, নিয়ম অনুসারে বাতি নিবানো হয়।
তাইলে হুম আচ্ছা, যাই হোক, আপনারা জেনে নিলেন যে সন্ধ্যা সাতটায় মুরগির বাতি বন্ধ করতে হয় এবং সকাল ভোর পাঁচটায় বাতি জ্বালাইতে হয়। এটা মুরগির মানে শারীরিক ক্ষেত্রে আর কি ভালো হয়। যে শাহাদুল মিয়া অক্লান্ত পরিশ্রম করতেছে মুরগিটির উপর, সে দেখেন কত সকালে উঠে কাজ করতেছে। এখন পানি বদলাই দিবে। এই যে দেখেন পানি উঠানো হচ্ছে, পানির পাত্রগুলা পানির পাত্রগুলো সুন্দর করে ধুয়ে তারপরে দিতে হবে।
কবি
এত পরিশ্রম। ঘর থেকে পাত্রগুলো উঠে আনছে, এগুলো হচ্ছে পানির পাত্র। এগুলো প্রতিদিনই দামি মেডিসিন দিয়ে ধৌত করতে হয়, কারণ মুরগির যাতে কোনো রকম ভাইরাসে আক্রমণ না করে। শাহাদুল খুব অভিজ্ঞ লোক, সে আসলে মুরগিগুলো নিজ হাতে পালন করে। তো
এগুলো ফেলাম পানি বালতি নিয়ে।
বালতি ফেলাই।
আসলে শীতের মধ্যে মুরগি পালন করা একটু কষ্টই কর, কারণ তারা ভোর পাঁচটায় উঠছে ঘুম থেকে, পাঁচটায় উঠে এই কাজগুলো করতে হয়। খুব যত্ন সহকারে মুরগি লালন পালন করতে হয়। ও এটা হচ্ছে মেডিসিন মিশ্রিত পানি। এখানে মেডিসিন দিয়ে পানিকে লাড়াচাড়া করতে হয়, এই জন্য একবারে মোটরের সাহায্যে করতে হয়। শাহাদুল খুব অভিজ্ঞ লোক। বরাবরই আপনাদেরকে বলি যে শাহাদুলের কাজের মধ্যে কোনো ফাঁকি নাই। দেখেন ফার্মের চারপাশ কি সুন্দর পরিষ্কার পরিষ্কার রাখতে হয় যাতে ভালো থাকে।